আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি বাড়ি ইউটিউব চ্যানেল এবং কৃষি বাড়ি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে আসছি কৃষি বাড়ি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নীলফামারী জেলার ডিমলা উপজেলার একটা প্রত্যন্ত অঞ্চল গয়াবাড়ি ইউনিয়ন। আপনারা এর আগে আমার যে বাঁশের খাঁচার ভিডিও আপনারা দেখেছেন, আপনারা অনেক ধরনের প্রশ্ন করেছেন, বাঁশের খাঁচায় কত টাকা খরচ পড়ে, বাঁশের খাঁচাতে কি লাভ, বাঁশের খাতা খাঁচা কতদিন টেকসই হয়, বাঁশের খাঁচা কিভাবে তৈরি করব, কারা তৈরি করেন, বিস্তারিত বিষয় আপনারা বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করেছিলেন। আজকে সেই প্রশ্নের অ্যান্সার সহ একটা ভিডিও আমি আপনাদেরকে দেখা। বাঁশের খাঁচা তৈরি করলে কত টাকা লাগে, সেই সাথে লোহারও খাঁচা কিন্তু তৈরি করা যায়। আপনারা যেটা জানেন দর্শক, যারা খামারি আছেন তারাও জানেন লোহার খাঁচা তৈরি করতে কত টাকা লাগে। আমি দুইটার সামঞ্জস্য আপনাদেরকে দেখাবো, বাঁশের খাঁচা তৈরি করলে বেশি লাভ হবে নাকি লোহার খাঁচা তৈরি করলে বেশি লাভ হবে। তো এই বিষয়ে আসলে বিস্তারিতভাবে আমি যতখানি বেশি বলতে পারবো বা যতখানি আপনাদেরকে অভিজ্ঞতা দিতে পারবো তার থেকে বেশি অভিজ্ঞতা দিতে পারবে আমাদের এখানে একজন সফল খামারি, যাকে বলবো আমি হালিম ভাই। আজকে তার সেই প্রজেক্ট ছাড়াও বেশ কিছু প্রজেক্ট সে করেছেন। এখন মোটামুটি চার পাঁচটা প্রজেক্ট তার চালু রয়েছে। চার পাঁচটা প্রজেক্টের মধ্যে এটা একটা প্রজেক্ট। আমি আপনাদের কাছে জানাবো যে বাঁশের খাঁচা এবং লোহার খাঁচার পার্থক্যটা কি মূলত তার কাছ থেকে আমরা জানবো। হালিম ভাই, আসসালামু আলাইকুম,
সালাম।
আপনি কেমন আছেন? একটু এদিকে আসলে ভালো হয়।
ভালো আছি।
ভালো আছেন তো? এই যে এখানে আপনার যে লোহার খাঁচাও আমরা দেখতেছি, দর্শক দেখেন এখানে লোহার খাঁচাগুলো সুন্দর সাজিয়ে রাখছেন, এগুলো হয়তো পরবর্তীতে অন্য কোনো প্রজেক্টে উনি লাগাবেন।
জি
তো আমি আপনার মাধ্যমে আমার দর্শকদেরকে জানাইতে চাচ্ছি যে বাঁশের খাঁচা এবং লোহার খাঁচা দুইটাই তো মুরগির জন্য ব্যবহার করা হয়।
জি জি জি
আপনার প্রথম যে প্রজেক্টটা ছিল সেই প্রজেক্টের মধ্যে আপনি বাঁশের খাঁচা ব্যবহার করছেন, এখন আপনি লোহার খাঁচা ব্যবহার করছেন।
জি জি।
আসলে লোহার খাঁচা বাঁশের খাঁচার পার্থক্যটা আপনি আমাদেরকে কি একটু বর্ণনা করতে পারবেন, যেটা আমার দর্শকরা শুনে দর্শকদের অনেক কাজে লাগবে?
লোহার খাঁচার মধ্যে হলো শীতের দিন যে আহ, লোহা এমনিতেই ঠান্ডা, আর ওই শীতের কনকনা শীতের মধ্যে যদি দাঁড়িয়ে থাকেন তাহলে তো ম- মানুষও যদি হাত দেয় লোহাটার মধ্যে ঠান্ডা, আর ওটা তো পশু জিনিস, ওটাও যদি আহ, ওখানে সারাক্ষণ দাঁড়িয়ে থাকে, আহ, রাত্রে চব্বিশ ঘন্টা ইন টোটাল দাঁড়িয়ে থাকে, ঠান্ডা পেলে তো অনেক মনে করেন সর্দি আসে কোনো কোনো ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ও, আপনার আপনার কথা থেকে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে গরমের সময়তে আপনারা লোহার খাঁচা ব্যবহার করেন।
জি জি, লোহার খাঁচা ব্যবহার করি আমরা।
আচ্ছা, আর শীতের সময়ে বাঁশের খাঁচা।
হ্যাঁ, শীতের সময় বাঁশের খাঁচা ব্যবহার করি।
আচ্ছা, তো
বাঁশের তো সব মিলিয়ে হচ্ছে বাঁশের খাঁচাটাই প্রাধান্যটা বেশি দেওয়া লাগে। আমরা মনে করেন কত কত ছোট ছোট খামারি গরিব মানুষ, বাঁশের খাঁচা অল্পতেই যাতে হাতে নাগালে পাওয়া যায়। বাঁশের খাঁচাটা হচ্ছে দেড় লক্ষ টাকার মধ্যে এক হাজার মুরগিতে বাঁশের খাঁচাটা হয়।
আচ্ছা।
আর আপনার এই যে লোহার খাঁচা আছে যে আমি বানিয়ে রাখছি, এগুলো দেখা যাচ্ছে যে সাড়ে তিন লক্ষ টাকার মতো লাগে। খামার করতে চাচ্ছেন, আমি মনে করতেছি আপনারা বাঁশের খাঁচা তৈরি করেন, অল্পতে এগিয়ে যান, তার পরবর্তীতে আপনি আমার মতো লোহার খাঁচা করতে পারবেন, এরকম মুরগি পুষতে পারবেন।
আচ্ছা। আচ্ছা,
আমি প্রথমেই তো লোহার খাঁচা না করে আমি প্রথমে পাঁচশো দিয়ে শুরু করছি।
হুম,
এ যাবত আমার প্রায় আট হাজার মুরগি আছে আপনাদের দোয়া আশীর্বাদে।
আচ্ছা, বেশ কয়েকটা প্রজেক্ট মিলে।
আমি জি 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 জি, এটা আমার প্রজেক্ট দেড় হাজারের প্রজেক্ট। এটা এটা লোহার খাঁচা করছি, খুবই ভালো আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো লোহার খাঁচাটা তো আপনি যেটা মূলত বললেন যে লোহার খাঁচাটা সাধারণত গরমের সময় ব্যবহার করা হয়, তো লোহার খাঁচায় আবার টেকসইটা বেশি আসে। হ্যাঁ, তো বাঁশের খাঁচা আমার দর্শকদের মধ্যে যদি কেউ লেয়ার মুরগি পালন করতে চান, তারা যদি বাঁশের খাঁচা তৈরি করতে চায় আর কি, আসলে বাঁশের খাঁচা তো ওইদিকে তারা তৈরি করতে পারবে না যারা তৈরি করেন।
টেকসইটাই বেশি হয়।
এখন তারা যদি আপনার কাছ থেকে সাহায্য চায় যে আমাকে বাঁশের খাঁচা তৈরি করে করে দেন, সেক্ষেত্রে কি আপনি তো সাহায্য করতে পারবেন?
যদি আমাকে যদি অর্ডার উনি দেয় যে না আমি বাঁশের খাঁচা তৈরি করে দেন, আমার অল্প পুঁজি, অল্প ইয়া, অল্প পুঁজির মধ্যেই আস্তে আস্তে বড় হয়ে নিয়ে একটা কিছু বড় ধরনের করতে হবে, অথবা
হ্যাঁ, আচ্ছা, একটা আইডিয়া একটা আইডিয়া আমাকে দেন যে এক হাজার মুরগির জন্যে বাঁশের খাঁচা যদি কেউ তৈরি করতে চায়, তাহলে বাঁশ এবং যে তৈরি করে তার খরচ, এই সব খরচ মিলে এক হাজার মুরগির জন্যে খাঁচা তৈরি করতে কত টাকা খরচ পড়বে বাঁশের খাঁচা?
জি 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 এক লক্ষ ষাট হাজার থেকে দেড় লক্ষ, দেড় লক্ষতে ষাট হাজারের মতো খরচ পড়বে। এখন এটা শ্রমিকের ব্যাপার, কোনো কোনো সময় একটু বেশি বাড়ে, কম বেশি একটু হতে পারে।
দেড়। আচ্ছা, শ্রমিক কত নেয়?
শ্রমিক এক হাজার, আপনি বাঁশের খাঁচা তৈরি করতে গেলে এক হাজার শুধু শ্রমই নেবে এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, যেটা আজ থেকে দুই তিন বছর আগে বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে ছিল।
জি জি জি, বিশ থেকে পঁচিশ, এখন একটু দাম বাড়ছে সেটাই।
হ্যাঁ, আচ্ছা, এখন দাম বাড়ছে। আর বাঁশ যেটা লাগবে সব মিলিয়ে প্রায় লাখ দেড়েক টাকা লাগে লাগে আর কি।
আমাদের কাছে অর্ডার যদি কোনো গ্রাহক আমাদেরকে দেয়, আমরা দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা
আমি নিজে তৈরি করে দেবো, নিজে ওখানে সেটিং করে দিয়ে সব কিছু ওকে করে দিয়ে আসবো।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে লোহার খাঁচা খরচ পড়তেছে কত বলছিলেন যেন? সাড়ে তিন লাখ,
তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো পড়বে।
তিন থেকে সাড়ে তিন তিন লাখ।
জি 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 জি,
দর্শক, বাঁশের খাঁচা যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে আপনার সমস্ত খরচ মিলিয়ে এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ ষাট অথবা এক লক্ষ চল্লিশ এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আর যদি আপনি লোহার খাঁচা তৈরি করতে চান সেক্ষেত্রে উনি বলছেন সাড়ে তিন লাখ টাকা সব মিলিয়ে খরচ পড়বে। তবে লোহার খাঁচা এবং বাঁশের খাঁচার পার্থক্য অবশ্যই আছে। লোহার খাঁচা শুধুমাত্র গরমের সময় ইউজ করা হয়, আর বাঁশের খাঁচা হলো শীতের সময় ইউজ করা হয়, ব্যবহার করা হয়। এখন আমার আরেকটা প্রশ্ন যে লোহার খাঁচাটা স্থায়িত্ব কীরকম হতে পারে? লোহার খাঁচাটা বানা একবার যদি তৈরি করে কত বছর পর্যন্ত চলতে পারে?
দশ থেকে বারো বছর পর্যন্ত চলবে।
দশ থেকে বারো বছর।
জি জি, আমাদের এটা সেট হয় দুই বছর অন্তর অন্তর। আমরা এরকম সেট আমরা পাঁচবার সেট আমরা উঠাইতে পারবো। তারপরে লোহার মধ্যে যে ময়লাটা পড়ে, যেমন মুরগি মুরগি ময়লাটা আছে, ওইটা কিন্তু একটা অ্যাসিড জাতীয় আছে, ওই অ্যাসিড জাতীয় জারা ধরে যায়।
হুম হুম
আর বাঁশের খাঁচাটা আমরা যে তৈরি তৈরি করে দেই, ওই খাঁচাটা মনে করেন যে আমরা এরকম তিন সেট আমরা তুলতে পারি অনায়াসে।
আচ্ছা আচ্ছা
অতএব বাঁশের খাঁচাটাই আমি মনে করি সবচেয়ে ভালো।
আচ্ছা,
গরমের জন্য যদি একটু হেরফের হয়, তারপরেও বাঁশের খাঁচাটা ভালো।
বাঁশের খাঁচাই ভালো।
আর যারা বড় খামারি তাদের জন্য লোহার খাঁচাটা উত্তম। তাদের তাদের প্রজেক্ট বড়, তারা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমি এই বিশিষ্ট একজন বড় মাপের খামারি, উনি প্রায় পাঁচ থেকে সাত বছর থেকে এই লাইনে রয়েছেন উনি, ওনার অনেক অভিজ্ঞতা। তবে একটু সমস্যা হলো ওনার আসলে ক্যামেরার সামনে কথা বলার একটু জড়তা রয়েছে, যেটা এর আগেও আপনারা দেখছেন। খোলামেলা উনি বলতে পারছেন না, আসলে একটু লজ্জা পায়। ওনার চেহারাটা দেখেন একটু লাজুক লাজুক ভাব, <laughs> দেখলে বুঝতে পারবেন। এই লাজুক লাজুক ভাব থাকার কারণে উনি সবকিছু স্পষ্ট তুলে ধরতে পারছেন না। তাই তারপরেও আপনাদের যদি আরও কিছু জানার থাকে, আমি এই খামারি ভাইয়ের নাম্বার আমার চ্যানেলে ইয়া ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ওনার নাম্বার আমার কাছ থেকেও আপনারা নিতে পারেন। কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি ওনার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, অথবা আপনারা আমাকে ফোন করে ওনার নাম্বার নিতে পারবেন। যদি আপনাদের দরকার হয় যে আপনারা বাঁশের খাঁচা তৈরি করবেন অথবা লোহার খাঁচা তৈরি করবেন, তাহলে ওনার সহায়তা আপনারা নিতে পারেন। বিভিন্নভাবে সহায়তা করে আপনাদেরকে বাঁশের খাঁচা এবং লোহার খাঁচা দুইটাই তৈরি করে দিতে পারবে। তো আজকের ভিডিও এখান থেকেই শেষ করব।
ফুলের।
দেখা হবে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।